নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পাতাবাহার থেকে ঝড় কবিতার সারমর্ম, ব্যাকরণ এবং বেশ কিছু অতিরিক্ত প্রশ্নোত্তর নিয়ে। এর আগের ভিডিওতে আমরা ঝড় কবিতার হাতে কলমে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তবে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করে নিতে পারো, সেখানে লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। ঠিক আছে, তো চলো প্রথমে আমরা সারমর্মটি দেখে নিই। একটি ছোট শিশু হাটপাড়ের দুপুরে মাঠে খেলা করতে গিয়ে ঝড়ের সম্মুখীন হয়। প্রবল ঝোড়ো হাওয়া ওঠে, অন্ধকারে বকুলতলা চাপার বন ঢেকে যায়। মাঝি তাড়াতাড়ি নৌকা তীরে ভেড়ায়। ঝড়ে হঠাৎ চারপাশ এইভাবে অন্ধকার হয়ে আসায় ছোট ছেলেটির মনে হয় ঝড় যেন তারই মতো এক ছোট শিশু, যে দুরন্তপনা করে মাটিতে কালির দোয়াত উল্টে ফেলে একটু হেসে পালিয়ে গেছে। তো এই ছিল ঝড় কবিতার সারমর্ম। ঠিক আছে, এখন আমরা এই কবিতা থেকে বেশ কিছু ব্যাকরণ ও নির্মিতি নিয়ে আলোচনা করব। তো প্রথমে আছে দেখো শব্দার্থ। প্রথমে আছে হাট। হাটের অর্থ হবে সপ্তাহের নির্দিষ্ট দিনে বসা বাজার। এরপর আছে এলোমেলো। এলোমেলো কথার অর্থ হচ্ছে উল্টো পাল্টা বাতাস বা হাওয়া। এরপর আছে কারে মানে কাকে, কেমনে মানে হচ্ছে কেমন করে, কোমল মানে হচ্ছে নরম। নেক্সট আছে দেখো বিপরীত শব্দ। অন্ধকার থেকে হবে আলো, ভালো থেকে মন্দ, কালো থেকে হবে সাদা, তাড়াতাড়ি থেকে হবে দেরি, কোমল থেকে হবে কঠিন, আকাশ থেকে হবে পাতাল। এরপর আছে বাক্য রচনা। হাট, সে হাট থেকে সকলের জন্য খেলনা কিনে এনেছে। এরপর আছে মাঝি, মাঝি গান গেয়ে খেয়া বাইছে। এরপর আছে দোয়াত, সে দোয়াত থেকে কলমে কালি ভরছে। এরপর আছে কোমল, তার মনটা খুব কোমল। এরপর আছে সাগর, পুজোর ছুটিতে বেড়াতে যাওয়ার জন্য সাগরই আমার পছন্দ। এখন আমরা এই চ্যাপ্টার থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো প্রথমে আছে দেখো ঠিক উত্তরটি বেছে নাও। কবে ঝড় উঠেছিল? উত্তর হবে হাট পাড়ে। নেক্সট প্রশ্ন, ঝড় কবিতায় ঝড়কে কার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হবে শিশুর সঙ্গে। নেক্সট প্রশ্ন, ঝড় কোথায় পালিয়ে গেল? উত্তর হবে সাত সাগরের পার। এরপরে প্রশ্ন, কে তাড়াতাড়ি ফিরে এলো? উত্তর হবে মাঝি। 2 নম্বর প্রশ্ন আছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্ন, ঝড় কবিতায় কোন কোন ফুলের নাম রয়েছে? উত্তর হবে ঝড় কবিতায় চাপা ও বকুল ফুলের নাম রয়েছে। এরপরে প্রশ্ন, মাঝি কি করেছিল? উত্তর হবে ঝড় ওঠায় মাঝি কালো জলে পাড়ি দিয়ে তাড়াতাড়ি ফিরে এসেছিল। তিনের দাগের প্রশ্ন, ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তিনের দাগের একের প্রশ্ন, ছোট ছেলেটি ঝড়ের মধ্যেও ফিরে যায়নি কেন? উত্তর হবে ঝড়ের মেঘে চারিদিকে ঘনিয়ে আসা অন্ধকার ছোট ছেলেটির খুব ভালো লেগেছিল, তাই সে ফিরে যায়নি। এরপরে প্রশ্ন, ভীষণ কেমন আগুন জ্বেলে, কে কেন আগুন জ্বেলেছে? উত্তর হবে ঝড়ের মেঘে চমকানো বিদ্যুৎ দেখে ছোট ছেলেটির আগুনের কথা মনে হয়েছে, তাই সে বলেছে ঝড়ই যেন আগুন জ্বেলেছে। এরপরে প্রশ্ন, আমার যেন লাগলো ভারী ভালো, কার কেন ভালো লাগলো? উত্তর হবে ঝড়ের শুরুতে হঠাৎ মেঘ ঘনিয়ে আসায় চারিদিকে যখন আঁধার হয়ে এসেছে, চাপার বন কালো হয়ে এসেছে, মাঝি ঘাট থেকে তাড়াতাড়ি ফিরে এসেছে, তাই দেখে ছোট ছেলেটির খুব ভালো লেগেছে। তো এই ছিল আমাদের ঝড় কবিতার সারমর্ম, ব্যাকরণ এবং বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।